তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, মিস্টার তাহসিন প্রতি বছরান্তে তিনশো টাকা ব্যাংকে সঞ্চয় হিসাবে জমা দেন। ব্যাংক বার্ষিক ছয় পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদ দিলে পঞ্চম বছরে কিস্তি দেওয়ার ঠিক পরে তিনি কত পাবেন? তাহলে এখানে একটু ভালো করে এখানে খেয়াল করো, এখানে বলছে প্রতি বছরান্তে তিনশো টাকা করে ব্যাংকে জমা দেন। তাহলে প্রতি বছরে তিনশো টাকা করে ব্যাংকে জমা দেয়, পাঁচ বছর পরে কিস্তি দেওয়ার ঠিক পরে তিনি কত টাকা পাবেন? যদি আমি ব্যাংকে টাকা জমা করি তাহলে পাঁচ বছর পরে আমাকে লাভে আসলে অবশ্যই টাকাটা দিবে, আর লাভে আসলে দিলে এটা অবশ্যই মোট মূল্য হবে। তোমরা এই জিনিসটা মনে রাখবে। তোমরা এখানে খেয়াল করো, দুই নংটা দেখো, যদি প্রশ্নতে বলা থাকে চিরস্থায়ী তাহলে দুই নং সূত্রটি হবে। তোমরা জানো এই অধ্যায় করতে গেলে এই তিনটা সূত্র তোমাদের আয়ত্তে রাখতে হবে। এর মধ্যে আমি তোমাদের বুঝিয়ে দিব কিভাবে সূত্রটা, কোন সূত্রটা এখানে প্রয়োগ হবে। যেহেতু এখানে চিরস্থায়ী বলা নেই তাহলে দুই নং সূত্রটা হবে না। তারপর তিন নং সূত্রটা খেয়াল করো আর এক নং সূত্রটা, যদি এখানে বছর শেষে মোট কত টাকা পাবেন এরকম বলা থাকে তাহলে তিন নং সূত্রটি হবে, আর যদি এরকম বলা না থাকে তাহলে এক নং সূত্রটি হবে। তাহলে দুই নং আর তিন নংটা তোমরা ধরতে পারলেই এক নংটা অটোমেটিক ধরা যাবে, কারণ এই দুই আর তিন না হলে এক নং হবে। তার মানে আমরা এখানে তিন নং সূত্রটি প্রয়োগ হবে। কি কারণে তিন নং সূত্রটি হবে? প্রতি বছর আনতে যদি আমি তিনশো টাকা করে ব্যাংকে সঞ্চয় হিসাবে জমা দেই, মানে জমা দেন, যদি লোকটা প্রতি বছরেই তিনশো টাকা করে জমা দেন তাহলে পঞ্চম বছরে কিস্তি দেওয়ার ঠিক পরে তিনি কত টাকা পাবেন? তাহলে পঞ্চ পঞ্চম মানে পাঁচ পঞ্চম বছর বলতে পাঁচ বছর পরে তাহলে সে কিন্তু অবশ্যই ব্যাংকে টাকা জমা দিলে লাভে আসলে টাকাটা পাবে, আর লাভে আসলে টাকাটা পেলে এটা কিন্তু মোট মূল্য হবে। তাহলে আমাদের এই তিন নং সূত্রটা হবে। তাহলে চলো আমরা সূত্রটা প্রয়োগ করি। প্রথমে লিখবো, আমরা জানি সূত্রটা হবে T equal to A by I, তারপর সেকেন্ড ব্র্যাকেট ও সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতর first bracket one plus I whole to the power n minus one, আবার সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখন আমরা এখানে অবশ্যই সাইড নোট দিতে হবে। সাইড নোটের মধ্যে আমরা লিখে নিব, এইখানে চলকগুলা লিখে নিব। চলক, এটা প্রথমটা হচ্ছে টি, টি দ্বারা আমরা বুঝি মোট মূল্য, টি দ্বারা বুঝি মোট মূল্য। এখানে বলছে মোট মূল্যটা বের করার জন্য কিভাবে বলছে, এখানে দেখো সুদ দিলে পঞ্চম বছর শেষে কিস্তি দেওয়ার ঠিক পরে তিনি কত টাকা পাবেন। পঞ্চম বছর শেষ হয়ে গেলে আমরা যদি একটা ডিপিএস করি পাঁচ বছরের মেয়াদে, তাহলে এটা শেষ হওয়ার পর আমরা লাভে আসলে টোটাল টাকাটা পাবো। তাহলে এই যে মোট মূল্যটা হচ্ছে দেওয়া নেই। তারপরে যে এ, আমরা এখানে এ লিখবো, এ দ্বারা বুঝি আমরা কিস্তি, এখানে কিস্তি যে কত করে কিস্তি দেয় প্রতি বছরে তিনশো টাকা করে, তাহলে কিস্তিটা অবশ্যই তিনশো টাকা। তারপরে যে I, I হচ্ছে সুদের হারটা, সুদের হারটা দেখো যে ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট I দ্বারা আমরা বুঝি সুদের হার ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্টকে ভাঙলে হবে এটাকে প্রথমে উপরে যে ছয় লিখতে হবে আর পার্সেন্টের জন্য একশো নিচে লিখতে হবে। এটা যদি আমরা ভাগ করি তাহলে পাবো শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য ছয়। তারপর আমরা দেখতে হবে কত বছর, এই যে পঞ্চম বছরে, পঞ্চম বছর, তাহলে এন এর মান হবে পাঁচ, এন এর মান হবে পাঁচ বছর। এখন আমরা এখানে মানটি বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। টোটাল মূল্যটা বলছে বের করার জন্য এই যে এর মানটা, এর মানটা কত? তিনশো টাকা, এই যে তিনশো টাকা, এখানে তিনশো টাকা বসাবো। তারপর আয়ের মানটা কত? এই যে আয়ের মানটা আমরা বের করছি শূন্য দশমিক শূন্য ছয়। তারপরে আমরা এখানে মানটা বসিয়ে নিব যে ওয়ান প্লাস আয়ের মানটা হবে, এই যে আয়ের মানটা কত? শূন্য দশমিক শূন্য ছয়। তারপরে যে এন, এন এর মানটা কত বছর? পাঁচ বছর। তারপরে মাইনাস ওয়ান, আমরা এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট দিব। তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটা আরেকটু ভেঙে করতে পারি, তুমি ইচ্ছা করলে ডাইরেক্টও করতে পারো, আমরা একটু ভেঙে করবো। এখন আমরা এই যে তিনশোকে শূন্য দশমিক শূন্য ছয় দ্বারা ভাগ করবো। এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিবে। এখানে দেখো ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে করতে হয়। প্রথমে আমরা লিখবো তিনশো ভাগ শূন্য দশমিক শূন্য ছয়, ভাগ করলে আমরা পাবো পাঁচ হাজার। এখানে প্রথমে আমরা পাঁচ হাজার তুলবো, এই যে পাঁচ হাজার। তারপর এখানে এটা আর এটা যোগ করব, এটা আর এটা যোগ করলে আমাদের ফলটা হবে, তুমি এখানে এক লাইন ভেঙে করবে এক দশমিক শূন্য ছয়, একের সাথে যখন শূন্য দশমিক শূন্য ছয় যোগ করবে তাহলে এটা ফল হবে এক দশমিক শূন্য ছয়। ওর উপরে পাওয়ার ওয়ান আর মাইনাস ওয়ান এটা রাখবো। তারপর এখানে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটটা রাখবে। তারপর আমরা এখানে যে পাঁচ হাজার যে আছে এগুলো রাখবো, পাঁচ হাজার গুণ গুণ দিব। এখন এই মানটাকে আমরা করে নিব ক্যালকুলেটরের মাধ্যমে। তাহলে চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে করি চলো দেখাই। প্রথমে আমরা লিখব ব্র্যাকেট, তারপরে যে লিখব ওয়ান পয়েন্ট জিরো সিক্স, তারপরে ব্র্যাকেট দিব, তারপর আমরা পাওয়ারটা লিখবো যে পাওয়ার, পাওয়ার দিয়ে ফাইভ লিখবো, পরে মাইনাস ওয়ানের চাপ দিব, পরে সমানের চাপ দিলে আমাদের উত্তরটা হবে যেরকম দশমিক অনেক বড় মান আছে, আমরা পুরাটা লিখে নিব। তাহলে আমরা এখানে লিখব শূন্য দশমিক three three eight two two five five double seven, তারপর এটার সাথে এটা গুণ করবে তাহলে আমাদের উত্তরটা হবে গুণ পাঁচ হাজার। তাহলে আমরা পাই ষোলোশো একানব্বই দশমিক, দশমিকের পরে অনেক বড় মান আসে, আমরা দুই ঘর ধরবো, তাহলে ওয়ান থ্রি হবে। এটা কিভাবে ওয়ান থ্রি? এখানে দেখো ষোলোশো একানব্বই পরে এই মানটা আসে, এই যে ষোলোশো একানব্বই দশমিক one two one two seven আসে, ওয়ান টু সেভেন। তাহলে আমরা যেহেতু স্থির করছি দশমিক পরে দুই ঘর ধরবো, তাহলে মনে রাখবে এরপরে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা যদি পাঁচ হয় অথবা ছয় হয় অথবা সাত হয় অথবা আট হয় অথবা নয় হয়, এই চার পাঁচটা সংখ্যাতে একটা মান হয়, তাহলে এটার সাথে এক যোগ করতে পারবে। তাহলে এই সাত যেহেতু যে এই মানগুলোর ভিতরে পড়ে, তাহলে সাত থেকে আমরা এখানে এক যোগ করে দেবো, তাহলে আমাদের এটা হবে। আমাদের এটা বলছে পঞ্চম বছরে এই পঞ্চম বছরে কিস্তি দেওয়ার ঠিক পরে তিনি কত টাকা পাবেন? তিনি পাবেন ষোলোশো একানব্বই দশমিক তেরো টাকা। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।